Hello guys, new blog YouTube my channel.
চালায়েন আইজেন
তো আজ একটা আশা করি আইনার কাছে একটা কথা শেয়ার করাম। তো দেখুন স্টারের মধ্যে দেখুন আজকাল ইনস্টাগ্রাম বাইরে আইরা সারা একারে মানে পৃথিবীটা ধ্বংস হয়ে গেছে, বুঝুন। তে দেখুন যারা বুড়া বুড়াও বেটান ইয়ারাও দেখি ভিডিও আপলোড করে স্টারের মধ্যে চ্যাংরা সেরান, তো দুন একারে মেকআপ লাগাই হাইরা একারে ফিল্টার চেঞ্জ করে হাইরা মানে ভিডিও সারে স্টারের মধ্যে। তো দেখুন দুনিয়াটা কিরম নষ্ট হয়েছে।
এই বেড়া তোমার থেকে বসে লিগা
তে দেখুন কত কত সেরান স্টারের মধ্যে ফিল্টার চেঞ্জ করে হাইরা ভিডিও বানা বানায় আপলোড দেয়।
আবু কই আবু কই
তে দেখুন কত মানছে কত কমেন্টস খারাপ খারাপ কমেন্টস করে সেরানের আইডির মধ্যে। তো আশা করি যারা যারা ভাই বোন তারা আসুন, বোনেরা তারা ভিডিও আপলোড করুন না যে স্টারের মধ্যে। দেখুন আইনারা যে খারাপ খারাপ মেসেজ করতেছে আইনারে কি দেখতাছুন না, দেখে এরাও তো তো স্টার ব্যবহার করতাছুন, ইনস্টাগ্রাম আইনারা ব্যবহার করতাছুন কেলে গিয়া ইনস্টাগ্রাম চলাইন না যে, বুঝুন কেলে গিয়া স্টার চলাইতাছুন, মানুষে কত খারাপ খারাপ কমেন্টস করতাছে আইনারা, আমরাও তো দেখতাছি না।
ওই সিয়া আয়ু বেড়া চালায়েন চালায়েন রুমের সামনে রুমের সামনে রুমের সামনে।